হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইম ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সেলিম ভাইয়ের কাছে, কথা বলবো সেলিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই? ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
আজকে ভিউয়ার্সদের জন্য দেখাবো হলো ক্রিকেট স্টাম্প, কাঠের বলের ক্রিকেট স্টাম্প, C A original Pakistani C A, একেবারে আনকমন।
আচ্ছা
যারা টুর্নামেন্ট খেলেন, ম্যাচ খেলেন, বড় বড় ম্যাচ খেলেন, তাদের জন্য এগুলো লাগে।
আচ্ছা আচ্ছা
তারা পিজা বাইরে পায় না, আমরা নিয়ে আসছি, আমাদের কাছে আছে সিএ, অরিজিনাল সিএ কোম্পানির ক্রিকেট স্টাম্প।
আচ্ছা আচ্ছা।
এক প্যাকেটে ছয়টা থাকে, ছয়টার সেট, সাথে সাথে ওই প্রায় বেসগুলো ফ্রি আছে, পুরো সেটই, পুরো প্যাকেজ।
তো ভিউয়ার্স আজকে আমরা আপনার সিএ স্ট্যাম্পটা আনবক্স করে দেখাবে সেলিম ভাই। আর আমি আবারও বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন স্পোর্টসের ভিডিও পাওয়ার জন্য। তো এটা এখন আমরা আনবক্স করবো, সেলিম ভাই আমাদের আনবক্স করে দেখ।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এই যে আপনি দেখাচ্ছি, হ্যাঁ প্যাকেট অনেক সুন্দর।
প্যাকেটটা অনেক গর্জিয়াস,
এই যে দেখেন ক্রিকেট স্টাম্প, এই যে ক্রিকেট ছয়টা স্টাম্পের জন্য চারটা বেস, বেসগুলো অনেক সুন্দর।
দেখান। যারা প্রফেশনাল টুর্নামেন্ট চালানোর জন্য খুঁজছেন, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
এই যে দেখেন ভিউয়ার্স, বেসগুলো দেখেন কত সুন্দর বেস,
তাদের ফিনিশিং অন্যরকম, তো তারা এগুলো সংগ্রহ করতে পারেন বড় টুর্নামেন্ট চালানোর জন্য, ঠিক আছে।
অনেক সুন্দর।
আচ্ছা, এখন আমরা
ভিউয়ার্স আমি এই স্টাম্পগুলো দেখাচ্ছি, একের পর এক দেখাচ্ছি, আচ্ছা একেবারে নিখুঁত stump, original stump C A company. Viewers দেখেন স্টাম্পটি
পাশাপাশি সবগুলো বের করেন, আমরা এখন দেখবো সেলিম ভাই সবগুলো বের করুক। এটা ভাই অরিজিনাল পাকিস্তানি তো না?
অরিজিনাল পাকিস্তানি, একেবারে অরিজিনাল, দেখেন নিখুঁত একেবারে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেলিম ভাই আনবক্স করছেন প্রত্যেকটা। আমরা ছয়টা স্ট্যাম্পই দেখাবো আপনাদেরকে। তো যারা নিতে চান এই স্ট্যাম্পগুলো সংগ্রহ করবেন।
ভিউয়ার্স দেখেন স্টাম্পগুলো অনেক সুন্দর।
ভাই এগুলো পাকিস্তান থেকে আসে না, তাই তো?
জি পাকিস্তানি, জি অরিজিনাল পাকিস্তানি স্টাম্প।
লোগোটা দেখতে পাচ্ছেন, সিএর লোগো,
ভিউয়ার্স আপনারা দেখলে প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন এটা অনেক সুন্দর জিনিস।
ছয়টাতে এক সেট, তাই তো?
ছয়টা এক সেট, সাথে একটা ব্যাগ পাচ্ছেন।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভিউয়ার্স, এটা প্রাইস হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো যারা এই স্ট্যাম্পগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা সারিবদ্ধভাবে রাখা হয়েছে।
এই যে ভিউয়ার্স
তো সিএ এর অরিজিনাল স্ট্যাম্প যারা নিতে চান, টুর্নামেন্টের অংশগ্রহণ করতে চান বা টুর্নামেন্টের আয়োজন করতে চান, সাথে দেখেন বেল্টগুলো দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম বেল্ট, ঠিক আছে।
আছে।
আর যারা, আমি বলবো যারা নিতে চান তারা এই সুন্দর একটা স্ট্যাম্প একটু হাতে ধরেন। তো ভিউয়ার দেখেন, সে লেখাটা দেখতে পাচ্ছেন, একদম শাড়ি করা আছে কাঠের, পাশাপাশি এখনো আছে। আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আর এটার ফিনিশিংটি অন্যরকম, দেখেন ফিনিশিংগুলো একদম নিখুঁত। আর পাশের ফিনিশিংটাও দেখেন, যেটা দিয়ে আপনার মাটিতে গাঁথা হয়, এটার ফিনিশিংটাও নিখুঁত। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় এই সিএ ব্যাটটি পেয়ে যাবেন। তো সেলিম ভাই, এই সিএ ব্যাটটি আপনাদের দোকান আসলে পাওয়া যাবে?
জি, আমাদের দোকানে আসলে পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের সব লোকেশনটা যদি একটু বলে দিতেন।
ভিউয়ার্স, আমাদের শপটা হলো ঢাকা গুলিস্তান প্রাণকেন্দ্র। গুলিস্তান হলো ঢাকা একটা নাম করা জায়গা। গুলিস্তানের পাশেই Maulana Bhashani Hockey Stadium, ওই হকি স্টেডিয়াম মার্কেটে আমাদের দোকান।
আচ্ছা
আমাদের দোকানের হোল্ডিং নম্বর হলো একত্রিশ, দোকানের নাম হলো Regal Sports.
আচ্ছা, Regal Sports.
ভিউয়ার্স, আসলে আপনারা আমাদের দোকানে পাবেন সরাসরি আসলে। আর যারা আমাদের দোকানে আসবেন না, আসতে পারবেন না বা ঢাকার বাইরে আসেন, তারা যদি আপনাদের স্ট্যাম্পটা দেখে পছন্দ হয় তাহলে তারা যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো আমি ব্যাগটি আবারও দেখাচ্ছি, দেখেন ব্যাগটি আবার হ্যান্ড কাভারও আছে, ইচ্ছা করলে আপনারা ধরে নিতে পারবেন, ঠিক আছে, ক্যারি করতে পারবেন। আর আমি আবারও বলবো, যারা প্রিমিয়াম স্টাম্প চান, যে টুর্নামেন্ট চালাবেন, প্রিমিয়াম টুর্নামেন্ট চালাবেন, তাদের বলবো এই স্ট্যাম্পগুলো নেওয়ার জন্য। অত্যন্ত ভালো মানের এবং এটা দীর্ঘদিন খেলা যাবে। হ্যাঁ, সংগ্রহ করে রাখলে ভালোভাবে দীর্ঘদিন খেলা যাবে। তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখাবেন আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।